Hello my little friends, welcome to my channel. তো চলো আজকে চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা পড়ব দীর্ঘকার যোগের দুই বর্ণের শব্দ। তো চলো দেখি এখানে কি কি শব্দ আছে। ধূপ, ধয় দীর্ঘ প, ধূপ। কয় দীর্ঘ প, কূপ। রয় দীর্ঘ প, রূপ। ধয় দীর্ঘ ম, ধূম। ভয় দীর্ঘ ত, ভূত। দয় দীর্ঘ ত, দুধ। দন্ত শয় দীর্ঘ ত, সুত। গয় দীর্ঘ ডয় শূন্য, গুড়। কয় দীর্ঘ ট, কুট। তো চলো আরও একবার পড়ে নিই। ধূপ, কূপ, রূপ, ধূম, ভূত, দুধ, সুত, গুড়, কুট। তো বাই বাই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই কিন্তু এইগুলো বাড়িতে প্র্যাকটিস করো।